দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিটেন। আপনাদেরকে সবাইকে কিন্তু বলতে হবে এক কথায় মাশাআল্লাহ। দর্শক চলে আসলাম আজকে অপু ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর একটা কিটেন। তো ওর কোনো স্পেশাল নাম রেখেছেন নাকি?
না, এখনো নাম রাখা হয়নি।
জি
বয়স এজ মাত্র 2 মান্থ, তো এই কারণে আর এখন পর্যন্ত কোনো নাম রাখা হয়নি।
আচ্ছা আচ্ছা, আমরা সুন্দর একটা কিটেন দেখতে পাচ্ছি, ওর বয়স মাত্র হচ্ছে 2 মাস, তাই তো?
2 মাস।
আচ্ছা, স্পেশাল কোনো ক্যাটাগরি আছে ওর?
না, persian,
আচ্ছা, পিওর persian।
Pure persian.
আচ্ছা, ও বর্তমানে এখন কি খাচ্ছে?
এখন বর্তমান হচ্ছে আপনার চিকেন খাচ্ছে, তারপর হচ্ছে আপনার ফিশ, তারপর হচ্ছে আপনার পাউস, এগুলো আর কি খাওয়া দাওয়া করতেছে মোটামুটি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
আর হচ্ছে মায়ের দুধ খায়, এই আর কি।
আচ্ছা আচ্ছা। এখন অপু ভাই আপনার কাছে একটা প্রশ্ন, দর্শকরা অনেকেই কিন্তু আমার কাছে জানতে চায় যে persian cat কেনার জন্য আসে, তো আপনি কি এটা সেল করবেন?
হ্যাঁ হ্যাঁ, সেল করবো।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা হোয়াইট কালারের কিটেন দেখতে পাচ্ছেন, এটা সেল হবে। তো এটা কেমন প্রাইস পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে ভাইয়া 14,000 টাকা।
আচ্ছা, এই সুন্দর যে ক্যাটটা দেখতে পাচ্ছেন পিওর persian এবং হোয়াইট কালারের বেবি, এটা বয়স হচ্ছে 2 মাস, এটা প্রাইস পড়বে হচ্ছে 14,000 টাকা। তো অপু ভাই আপনার কাছে কি এই কিটেনটা ছাড়া আর অন্যান্য কিটেন আছে?
হ্যাঁ, অন্যান্য কিটেন আছে আমার কাছে, হচ্ছে হোয়াইট কিটেন আছে দুইটা, তারপর হচ্ছে বাই বোন কালার আছে হচ্ছে দুইটা, আর ক্যালিকো আছে একটা আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, ক্যালিকো,
হ্যাঁ, এর সব হচ্ছে ওর ভাই বোনই।
জি
তো এই জাস্ট হচ্ছে অনেকে দেখা যায় কি হোয়াইট ক্যাট আর কি অনেক পছন্দ করে, এই কারণে আর কি হোয়াইটটা আজকে আর কি ভিডিওতে আর কি দেখাচ্ছি।
জি
হোয়াইট ক্যাট আমার কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে জাস্ট শুধু আপনার নাম্বারটা একটু শেয়ার করবেন।
01707 00 50 20,
01707 00 50 20, এই নাম্বারে যোগাযোগ করলেই তো আপনাকে পাওয়া যাবে না?
এই নাম্বারে যোগাযোগ করলে হয়।
আচ্ছা দর্শক, আপনারা যারা যারা এই পিওর পার্সিয়ানটা নিতে চাচ্ছেন, এটা প্রাইস পড়বে হচ্ছে যে মাত্র 14,000 টাকা, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
আপনি এই যে দেখেন হেয়ারগুলো দেখেন,
হেয়ারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর,
মাত্র 2 মাসে আর কি এই হেয়ারটা এসেছে।
হেয়ারগুলো তো আরও বড় হবে না?
আরো বড় হবে, প্লাস হচ্ছে খাওয়া দাওয়া যদি আপনি ভালো করে করান, প্লাস হচ্ছে এই যত আরো বাড়বে তত আর কি ইয়ে হবে।
জি জি
আমরা গেস করতেছি ওর আইসটা আর কি ব্লু আইস হইতে পারে অনেকটা।
আচ্ছা আচ্ছা,
ওর আইসটা দেখেন আপনি ভালো করে, ওর আইসটাও কিন্তু অনেক সুন্দর একটা আইস ওর।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
বুঝতে পারছেন?
জি তো দর্শক আমি তো আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিছি, আপনারা যারা যারা নিতে পারছেন অবশ্যই কিন্তু অপু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন এবং নতুন নতুন ক্যাটের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।